গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা যেটা আমি অলরেডি বললাম যে বিভিন্ন কেপিআইয়ের নিরাপত্তার বিষয়টি অবশ্যই আমাদের দায়িত্বভুক্ত এবং এটার বিষয়ে আমরা আজকে না এটা অনেক আগে থেকে আমরা যখন থেকে সেনাবাহিনী মোতায়েন হয়েছে তখন থেকে আমরা প্রত্যেকটা শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এইসব কেপিআইয়ের সাথে সংশ্লিষ্ট যারা আছেন প্রত্যেকের সাথে সমন্বয় করে প্রত্যেকটার হুমকি পর্যালোচনা করা হয় এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয় যেটা বললাম বিষয়টা খুবই সাম্প্রতিক সো এটার ইনভেস্টিগেশনটা হবে ইনভেস্টিগেশনটা হলে আমরা বলতে পারবো আসলে এটার পিছনের অগ্নিকাণ্ডের পিছনের কারণটা কি ছিল এটা কি অ্যাক্সিডেন্ট নাকি কেউ করেছে আমাদের সচিবালয়ের নিকটে আমাদের সেনাবাহিনীর সদস্যরা যারা আছেন তারা সার্বক্ষণিক ডেপ্লয়েড থাকেন মূলত এটার আইনশৃঙ্ক এটার সাথে এটার নিরাপত্তার বিষয়টি বাহ্যিক নিরাপত্তা তারাও যখনই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তারা ইমিডিয়েটলি ডেপ্লয় করেছেন এবং ফায়ার সার্ভিসকে তাদের সর্বাত্মক সহায়তা প্রদান করেছে ইনফরমেশানটা আমরা জানি ইন্টেলিজেন্স ছিল ছিল না বলবো না এখানে মূলত বিষয়টা পুরনো জমি জমা সংক্রান্ত একটা বিরোধ অথবা একটা সমস্যা ছিল এটার ফলশ্রুতি হিসেবে ঘটনাটা ঘটেছে আপনারা নিশ্চয়ই এটা দেখেছেন রিপোর্ট সো এটা তো গত পঁচিশ তারিখের কথা সো এটা অবশ্যই এটার ঘটনা কারা ঘটিয়েছে সেটা খতিয়ে দেখা হবে সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা অবশ্যই গ্রহণ করা হবে বছর শেষের খুশি নগদে হবে বেশি নগদে পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরি কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক অবনীতি শব্দটা রিলেটিভ স্ট্যাটিস্টিক্যালি অবনীতি হয়নি বাট হ্যাঁ অনেক ঘটনা ঘটছে এবং এটা আমাদের নজরদারিতেও আছে এটার বিষয়ে পুলিশ কাজ করছেন আমরাও কাজ করছি আমাদের বিভিন্ন লেভেলে এটা আমাদের বিভিন্ন এলাকা ভিত্তিক সমন্বয় সেল আছে যেখানে পুলিশ সেনাবাহিনী এবং অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা তারা একসাথে সমন্বয় করেন রেগুলার এবং সেনা সদর পর্যায়ে এবং উপদেষ্টা মণ্ডলীর পর্যায়ে বিভিন্ন সময় এই কোয়ার্ডিনেশনগুলো হয় এবং দেশের যেগুলো যত ধরনের আইনশৃঙ্খলার বিভিন্ন ধরনের হুমকিগুলো উঠে আসে সেগুলো নিয়ে আলোচনা হয় এবং এগুলোর পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হবে সে বিষয়ে কিন্তু কার্যক্রম সেখানে সিদ্ধান্ত গৃহীত হয় এবং কার্যক্রম গ্রহণ হচ্ছে পুলিশ প্রাইমারিলি কাজ করছেন প্যারালি আমাদের সেনাবাহিনীর যে পেট্রোল বা আমাদের বিভিন্ন ক্যাম্প থেকে যারা আছেন তারাও এই বিষয়ে কাজ করছেন এবং এখানে দুই ধরনের অপারেশনই করা হয় কিছু টার্গেটেড যেখানে আমরা তথ্য পাই সেগুলো ইনফরমেশান নিয়ে কিছু অ্যারেস্ট করা হয়েছে ইতিমধ্যে আমি যে স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে দিলাম এর মধ্যে সেগুলো ইনক্লুডেড এর বাইরে অনেক সময় ঘটনার রিপোর্ট আমরা পাই বিভিন্ন এলাকা থেকে সেখানেও তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়েছে